আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে অসাধারণ একটি ইলেকট্রিক সাইকেল নিয়ে। আমার বাপাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা একটা ব্যাটারি চালিত ইলেকট্রিক সাইকেল। একবার ফুল চার্জ করলে প্রায় 50 থেকে 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এবং এই গাড়িতে আমরা ব্যবহার করেছি লিথিয়াম ফসফেট ব্যাটারি এবং টিউবলেস টায়ার। এছাড়াও এই গাড়িতে আরো কি কি ব্যবহার করা হয়েছে আমরা সবকিছুই আলোচনা করব। ফ্রেন্ডস, আমাদের কাছে রয়েছে প্রায় 50 থেকে 60টি মডেলের গাড়ি। আপনি ইলেকট্রিক সাইকেল চান, ইলেকট্রিক স্কুটি, দুই চাকা কিংবা তিন চাকার অথবা ফ্যামিলি বাইক, সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে। স্পোর্টস ইলেকট্রিক বাইকও আমাদের কাছে রয়েছে। আপনি একবার ফুল চার্জ করলে প্রায় 100 কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন বা 150 কিলোমিটার এর চেয়েও যদি বেশি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। আপনার যে পছন্দগুলো বা আপনার যে চাহিদা রয়েছে সবকিছু আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার সকল চাহিদাগুলো মেটানোর জন্য। আমাদের এখানে প্রায় 50-60টি মডেলের গাড়ি সবসময় অ্যাভেলেবেল থাকে। এখান থেকে আপনার যে গাড়িটি পছন্দ, স্টক থাকলে আমরা দিতে পারবো, স্টক না থাকলে আমরা কবে দিতে পারবো সেটাও জানিয়ে দিতে পারবো। তো ফ্রেন্ডস, আজকে আমি কিন্তু সাইকেল নিয়ে আলোচনা করব। আমি এই যে তিন চাকার গাড়িতে বসে রয়েছি এটা নয়, এটা কিন্তু আমাদের জার্নি কোবরা ফ্যামিলি বাইক। এটার মধ্যেও আপনি চাইলে প্রায় 5-6 জন বসে চালাতে পারবেন এবং চাইলে এটার ভিতরে যাত্রীও টানতে পারবেন, আবার আপনি চাইলে এটার মধ্যে মাল ক্যারিও করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা ওইটা নয়, আজকে কথা বলবো জার্নি ড্রাগন নিয়ে। জার্নি ড্রাগন গাড়িটি কিন্তু অসাধারণ একটি গাড়ি এবং শক্তপোক্ত গাড়ি। যারা প্রতিদিন বিভিন্ন জায়গায় বিভিন্ন মাল ক্যারি করেন, ডেলিভারি করে থাকেন, ডেলিভারি ম্যান যারা, তাদের জন্য আমাদের এই গাড়িটি। আবার যদি কেউ আপনাদের বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়ার ক্ষেত্রে, কোচিং সেন্টারে আনা নেওয়ার ক্ষেত্রে ব্যবহার করতে চান তাও পারবেন, কারণ আমাদের এই গাড়িটার মধ্যে সিস্টেমটা খুব সুন্দর। এই যে দেখুন, পিছনের যে সিটটি দেখা যাচ্ছে, সিটটা কিন্তু বর্তমানে খোলা রয়েছে। অতএব আপনি এখন চাইলে কিন্তু এখানে, যেমন বর্তমানে সিজন, ফলের সিজন, আপনি চাইলে এখানে আম, লিচু বা যে কোনো ফল ক্যারেটগুলো যে রয়েছে, এই ক্যারেটগুলো একটার উপর একটা খুব সুন্দরভাবে বসিয়ে ডেলিভারি করতে পারবেন। সিস্টেমটা খুবই আধুনিক এবং সুন্দর। পিছনে একটা ঢেলনা রয়েছে, যদি জায়গাটার বেশি প্রয়োজন হয় ঢেলনাটাকে আপনাকে নামিয়ে দিতে পারবেন। তো এখানে কিন্তু প্রচুর জায়গা, আপনি চাইলে এটাকে বড় ধরনের যে কোনো কার্টুনও বসাতে পারবেন। তো আমাদের এই গাড়িটা কিন্তু এখন বর্তমানে মাল ক্যারি করার সিস্টেম রয়েছে। আবার যদি আপনি চান মানুষ বসানোর জন্য, সেই ক্ষেত্রে কিভাবে, এই যে দেখুন সিটটাকে ফোল্ডিং করে আপনি বানিয়ে ফেলুন, টোটালি মানুষ বসার জন্য সিস্টেম। দেখতেই পাচ্ছেন এখানে যত মোটা গাটা লোকই হন, 100-120 কেজি ওজনের লোক হলেও এখানে বসতে পারবেন। বিশাল বড় আকৃতির একটি সিট। আর যারা আমার মতো পাতলা রয়েছেন তারা কিন্তু দুইজনও বসতে পারবেন পিছনের সিটে। আর ড্রাইভিং সিট যেটা রয়েছে সেখানে তো একজন বসতে পারবেনই। তো আমাদের এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় 180 কেজি থেকে 200 কেজির মতো। 180 কেজি লোড নিয়ে খুব সহজেই গাড়িটি চালাতে পারবেন। এছাড়াও এই গাড়িটির মধ্যে 48 ভোল্ট 25 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা এই যে দেখুন এটা হচ্ছে ব্যাটারি বক্স, এটার ভিতরে রয়েছে 48 ভোল্ট 25 এম্পিয়ারের ব্যাটারি। খুব সুন্দর পোর্টেবল সিস্টেম, এটাকে খুলে নিয়ে যে কোনো জায়গায় আপনি চার্জ করতে পারবেন। সিস্টেমটা খুবই আধুনিক। গাড়ির মধ্যে রয়েছে চাবি এবং রিমোট কন্ট্রোল। আপনি চাবি দিয়ে গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। দেখুন এখন কিন্তু গাড়িটা চালু হয়ে গেছে, পিক আপ দিলে গাড়িটি চলবে। ফ্রেন্ডস, গাড়ি কিন্তু খুব সুন্দরভাবে চলছে। দেখুন স্পিডও শো করছে। বর্তমানে 1 নম্বর গিয়ারে 19 পর্যন্ত উঠেছিল, হয়তো আরো বেশি উঠবে। আবার পিছনে চাকাটিও ঘুরছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু পিক আপ অনেক আগেই ছেড়ে দিয়েছি। এটার মধ্যে যে মোটর ব্যবহার করা হয়েছে এটা 500 watt motor, 500 watt brushless motor, খুবই আধুনিক এবং ওয়াটারপ্রুফ। যে কোনো রোদ বৃষ্টি প্যাকাদেও এই গাড়িগুলো চালাতে পারবেন। গাড়িতে ডাবল স্ট্যান্ডও ব্যবহার করা হয়েছে, সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে, পা রাখার জন্য আলাদা পাদানি রয়েছে, ফুটরেস্ট দেখতে পাচ্ছেন। সামনেও যদি আপনি কখনো মাল ক্যারি করতে চান এখানে বাজার সদাই করে রাখতে পারবেন। পা রাখার জন্য আলাদা ফুটরেস্ট মানে পাদানি রয়েছে। আবার এটাকে ফোল্ডিং সিস্টেমও করা যায়। তো আমাদের এই গাড়ির সামনের দিকে যদি চলে আসি, সামনে রয়েছে খুবই আধুনিক সাসপেনশন, যেটা 2025-এ আমরা ব্যবহার করেছি। এর আগের গাড়িতে কিন্তু এত উন্নত মানের সাসপেনশনও ছিল না এবং মাডগার্ডগুলো ছিল না। মাডগার্ডগুলো কিন্তু অনেক হেভি, শক্তপোক্ত একটা মোটরসাইকেলের মাডগার্ড ব্যবহার করা হয়েছে। টায়ারগুলো কিন্তু টিউবলেস টায়ার ব্যবহার করার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। পাশাপাশি রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও জং ধরবে না, মরিচা পড়বে না। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি ড্রাগন। এটা দুই হাতে ব্রেকিং সিস্টেম, বা হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। এছাড়া সামনে একটা ঝুড়ি রয়েছে, মালামাল বহন করতে পারবেন খুব সহজে। আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে রাখতে পারবেন। গাড়ির সাথে একটি চার্জার, একটি বাইক কভার, একটি হেলমেট, একজোড়া লুকিং গ্লাস, সবকিছু আপনারা আমাদের গাড়ি কেনার সময় পেয়ে যাবেন। তো আমাদের এই গাড়িটি যদি নিতে হয় তাহলে 85,000 টাকায় নিতে পারবেন। তবে বর্তমানে যারা নেবেন তারা পাবেন 10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 75,000 টাকায়। তো 75,000 টাকায় 2025-এর আপডেট ড্রাগন ভার্সনটি যদি কারো নিতে ইচ্ছা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে কিনতে পারবেন। আমাদের কাছে এছাড়াও আরো 50 থেকে 60টি মডেলের গাড়ি রয়েছে। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।